পেনপেপারমাইন্ড সাধারণ জ্ঞান সিরিজে আপনাকে স্বাগতম। নিষ্ক্রিয় গ্যাসের বৈশিষ্ট্য কি? ১. জলীয় দ্রবণ, ২. উচ্চ বিক্রিয়াশীল, ৩. ধাতব ধর্ম, ৪. ইলেকট্রন আসক্তি নেই। সঠিক উত্তর ইলেকট্রন আসক্তি নেই। চিনি বালি কোন মিশ্রণ? ১. আয়নীয়, ২. সমসত্ব, ৩. ধাতব, ৪. অসমসত্ব। সঠিক উত্তর অসমসত্ব। ব্রোঞ্জ কোন ধাতুর সংকর? ১. Ni plus Cr, ২. Cu plus Sn, ৩. Cu plus zinc, ৪. Al plus zinc. সঠিক উত্তর Cu plus Sn। German silver কোন সংকর? ১. Cu plus zinc plus Sn, ২. Cu plus Al, ৩. Cu plus zinc plus Ni, ৪. Cu plus Sn। সঠিক উত্তর Cu plus zinc plus Ni। Cyanamide process কোনটির জন্য? ১. HNO3, ২. H2SO4, ৩. NO, ৪. NH3। সঠিক উত্তর NH3। Edison কোন দেশের? ১. কানাডা, ২. আমেরিকা, ৩. ইংল্যান্ড, ৪. ফ্রান্স। সঠিক উত্তর আমেরিকা। ডায়নামো কার নীতি? ১. ওহম, ২. ফ্যারাডে, ৩. রাদারফোর্ড, ৪. হেনরি।
সঠিক উত্তর ফ্যারাডে। ফসফরাইটে প্রধান উপাদান কি? ১ CaSO4, ২ CaCl2, ৩ CuFeS2, ৪ Ca3 শুরুর ফার্স্ট ব্র্যাকেট PO4 শেষের ফার্স্ট ব্র্যাকেট ২। সঠিক উত্তর Ca3 শুরুর ফার্স্ট ব্র্যাকেট PO4 শেষের ফার্স্ট ব্র্যাকেট ২। প্রথম ট্রান্সফরমার আবিষ্কার? ১ Lord Kelvin, ২ Michael Faraday, ৩ Tesla, ৪ brush. সঠিক উত্তর মাইকেল ফ্যারাডে। ধাতুর বাইরের কক্ষে ইলেকট্রনের সংখ্যা সাধারণত কত? ১, ১, ৩, ২, ৮, ৩, ০, ৪, ৪, ৭। সঠিক উত্তর ১-3। অ্যানোডের প্রকৃতি কি? ১ ধনাত্মক, ২ নিউট্রাল, ৩ পরিবর্তনশীল, ৪ ঋণাত্মক। সঠিক উত্তর ধনাত্মক। অধাতুর রং সাধারণত কেমন? ১ স্বর্ণালী, ২ রূপালী, ৩ ধাতব, ৪ বিভিন্ন। সঠিক উত্তর বিভিন্ন। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কোন কাজে মাটি সংশোধনে ব্যবহৃত হয়? ১ অক্সাইড বাড়াতে, ২ অ্যাসিডিটি কমাতে, ৩ পানি শোধনে, ৪ ক্ষারত্ব কমাতে। সঠিক উত্তর অ্যাসিডিটি কমাতে। ইলেকট্রোনেগেটিভিটি কি? ১ প্রোটন সংখ্যার প্রবণতা, ২ যৌগে ইলেকট্রন আকর্ষণের প্রবণতা, ৩ ইলেকট্রন ত্যাগের প্রবণতা, ৪ ভর কমার প্রবণতা।
সঠিক উত্তর, যৌগে ইলেকট্রন আকর্ষণের প্রবণতা। কোন যৌগ জলে ভেঙে অ্যালকালাইন দ্রবণ তৈরি করে? ১ নিরপেক্ষ সল্ট, ২ অ্যাসিডিক সল্ট, ৩ ডবল সল্ট, ৪ basic salt. সঠিক উত্তর, বেসিক সল্ট। ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইকের, কমেন্ট বা শেয়ার করতে ভুলবেন না। আরও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।